আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by my NZ trip. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো। কুয়ালালামপুরে দেহ ব্যবসার অভিযোগে বাংলাদেশি সহ ৪৫ নারী আটক। মালয়েশিয়ায় অসুস্থ হয়ে হাসপাতালে ব্রুনাইয়ের সুলতান। এবং মালয়েশিয়া স্বেচ্ছাসেবক দলের কর্মী সম্মেলন অনুষ্ঠিত।
দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
সর্বোচ্চ ছাড়ে সেরা অফারে বিমান টিকিটের নিশ্চয়তা দিচ্ছে এনজেড ওয়ার্ল্ড। বিশ্বের যে কোনো স্থানে আন্তর্জাতিক বা অভ্যন্তরীণ রুটের বিমান টিকিটের জন্য আজই চলে আসুন এনজেডে। আপনাদের সেবায় 24 ঘন্টা তৎপর এনজেডের একঝাঁক দক্ষ তরুণ কর্মী। স্ক্রিনে দেখানো নাম্বারেও যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে। এনজেড ওয়ার্ল্ড, বিমান টিকিটের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরের কুচাই লামা এবং বন্দর শ্রী পেটালিং এলাকায় দুইটি সেলুনে রূপচর্চার আড়ালে যৌনসেবা প্রদান করার অভিযোগে পরিচালিত এক অভিযানে ৪৫ জন বিদেশি নারীকে আটক করেছে দেশটির অভিবাসন বিভাগ। সোমবার সন্ধ্যা ৬টা থেকে শুরু হওয়া এই অভিযানে মোট ৫৯ জনকে জিজ্ঞাসাবাদ করা হয়। তাদের মধ্যে ৩ জন পুরুষ সহ ৪৫ জন বিদেশি নারী এবং ১১ জন মালয়েশিয়ান নাগরিক রয়েছেন। মালয়েশিয়ার অভিবাসন বিভাগের মহাপরিচালক দাতুক জাকারিয়া শাহবান জানান, আটক নারীরা ভিয়েতনাম, ইন্দোনেশিয়া, বাংলাদেশ ও লাওসের নাগরিক এবং তাদের বয়স ২৩ থেকে ৩৫ বছরের মধ্যে। অভিযানের সময় দেখা যায় বিদেশি নারীরা স্থানীয় এবং বিদেশি পুরুষ গ্রাহকদের সঙ্গে আপত্তিকর কার্যকলাপে লিপ্ত ছিলেন। এছাড়া ৩ জন স্থানীয় পুরুষ যারা সেলুনগুলো রক্ষণাবেক্ষণের দায়িত্বে ছিলেন বলে ধারণা করা হচ্ছে, তাদেরও আটক করা হয়েছে। দাতুক জাকারিয়া জানান, ২ সপ্তাহের গোয়েন্দা তদন্তে জানা যায় এই সেলুন দুটি গত ২ বছর ধরে যৌন সেবা দেওয়ার কাজ করে আসছে। বাহ্যিকভাবে পুরুষদের জন্য হেয়ারকাট ও ফেসিয়ালের বিজ্ঞাপন দেওয়া হলেও গোপনে যৌন সেবা প্রদান করা হচ্ছিল। তিনি আরও জানান, গ্রাহকরা উইচ্যাট অ্যাপ ব্যবহার করে নির্দিষ্ট সময়ের জন্য বুকিং করতেন এবং একটি ক্যাটালগ থেকে পছন্দসই নারী বেছে নিতে পারতেন। প্রতিটি সেবার জন্য ১৫০ থেকে ২৫০ রিঙ্গিত পর্যন্ত চার্জ নেওয়া হতো। প্রতিষ্ঠানগুলো বিকেল ৩টা থেকে রাত ২টা পর্যন্ত খোলা থাকত এবং নারীরা সেলুন ভবনের মধ্যেই ডরমেটরি টাইপ রুমে অবস্থান করতেন। এসব সেবার মাধ্যমে প্রতিদিন প্রায় ১,০০০ থেকে ১,৫০০ রিঙ্গিত পর্যন্ত আয় হতো বলে ধারণা করা হচ্ছে। দাতুক জাকারিয়া জানান, অবৈধ কার্যকলাপে জড়িতদের বিরুদ্ধে ভবিষ্যতেও কঠোর ব্যবস্থা নেওয়া হবে। মালয়েশিয়ার সেলাঙ্গর রাজ্যে এক ঝাঁক কর্মী নিয়োগ দিচ্ছে প্রাণ। মোটরসাইকেল চালনায় পারদর্শী এবং থাকতে হবে বৈধ ভিসা। আবেদন করতে পারবেন অভিজ্ঞ এবং অনভিজ্ঞ উভয়ই। এখনই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে। দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর জোট আসিয়ানের নেতাদের শীর্ষ এক সম্মেলনে অংশ নিয়ে ক্লান্ত হয়ে পড়ার পর কুয়ালালামপুরের একটি হাসপাতালে বিশ্রাম নিচ্ছেন ব্রুনাইয়ের সুলতান হাসান আল বলকিয়া। বর্তমানে তিনি কুয়ালালামপুরের হাসপাতালে বিশ্রামে আছেন বলে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী জানিয়েছেন। মঙ্গলবার এক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে এই তথ্য জানিয়েছেন আসিয়ানের চেয়ারম্যান মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। সংবাদ সম্মেলনে ৭৮ বছর বয়সী ব্রুনাইয়ের সুলতানকে কুয়ালালামপুরের ন্যাশনাল হার্ট ইনস্টিটিউটে ভর্তির বিষয়ে জানতে চান সাংবাদিকরা।
জবাবে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম বলেন, তিনি কিছুটা ক্লান্ত এবং বিশ্রাম নিচ্ছেন। ব্রুনাই সুলতানকে কুয়ালালামপুরের ন্যাশনাল হার্ট ইনস্টিটিউটে ভর্তির তথ্য নিশ্চিত করেছেন তিনি। তবে এই বিষয়ে বিস্তারিত আর কোনো তথ্য জানাননি তিনি। তেল সমৃদ্ধ দ্বীপ রাষ্ট্র ব্রুনাই 1967 সাল থেকে ক্ষমতায় আছেন সুলতান হাসান আল বলকিয়া। তিনি এক সময় বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি হিসেবে পরিচিত ছিলেন এবং এখনও দেশটির প্রায় 5 লাখ মানুষের মাঝে তার ব্যাপক জনপ্রিয়তা রয়েছে। তার শাসনামলে ব্রুনাই ব্রিটেনের কাছ থেকে পূর্ণ স্বাধীনতা লাভ করে এবং মানুষের জীবনযাত্রার মান এশিয়ার দেশগুলোর মধ্যে শীর্ষ পর্যায়ে রয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল মালয়েশিয়া শাখার উদ্যোগে বিএনপির 31 দফা শীর্ষক আলোচনা সভা এবং কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। হোটেল গ্র্যান্ড কন্টিনেন্টাল কুয়ালালামপুরের বলরুমে এই সভা অনুষ্ঠিত হয়। মালয়েশিয়া স্বেচ্ছাসেবক দলের সভাপতি হাবিবুর রহমান তালুকদার রতনের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক SM Bashir Alam ও সাংগঠনিক সম্পাদক হেলাল শিকদারের যৌথ সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি বক্তব্য রাখেন স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির সভাপতি SM Jilani. প্রধান বক্তা হিসেবে ভার্চুয়ালি বক্তব্য রাখেন স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক রাজীব হাসান। ভার্চুয়ালি বিশেষ অতিথি ছিলেন সিনিয়র সহসভাপতি ইয়াসিন আলী, সাংগঠনিক সম্পাদক নাজমুল হাসান, আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক নাসির উদ্দিন আহমেদ শাহিন। ভার্চুয়ালি আরও বক্তব্য রাখেন আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক মোহাম্মদ সেলিম হোসেন ও আসলাম ফকির লিটন সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক মুস্তাফিজুর রহমান জাহিন। মালয়েশিয়া বিএনপির সভাপতি প্রকৌশলী বাদলুর রহমান খান ও সাধারণ সম্পাদক মোহাম্মদ মোশাররফ হোসেন, স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির আব্দুর রহিম, মালয়েশিয়া স্বেচ্ছাসেবক দলের আলী খান জুয়েল। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত ও মোনাজাত পরিচালনা করেন হাফেজ মাওলানা আলাউদ্দিন আল আজাদ। বক্তব্য রাখেন মালয়েশিয়া বিএনপির সহসভাপতি তালহা মাহমুদ, সহসভাপতি ডাক্তার SM Rahman Tanu, সহ সাধারণ সম্পাদক কাজী সালাউদ্দিন। উপস্থিত ছিলেন মালয়েশিয়া বিএনপির Aminul Islam Ratan, AKM Habibur Rahman Shishir, Arif Hossain, M Farhad Hossain, Jasim Uddin, Anwar Hossain Selim, Mohammad Shahid, engineer Shahjalal প্রমুখ। স্বেচ্ছাসেবক দল থেকে বক্তব্য রাখেন আনোয়ার হোসেন মঞ্জু, মাহফুজুর রহমান সোহেল, হাসান রাজু, ইমরান হাসান, মোশাররফ হোসেন হৃদয়। kuala lumpur মহানগর থেকে MM Mozammel Haque প্রধান, গোলাম কবির, আব্দুল ওয়াদুদ তোতা, মাহফুজুর রহমান, সাইফুল ইসলাম প্রমুখ। মালয়েশিয়া শাখা যুবদল থেকে উপস্থিত ছিলেন মঞ্জু খা, রমজান আলী, হাসিবুল হাসান শান্ত, যুবনেতা নূরে সিদ্দিকী সুমন, মানসি মিরাজ, জাসাস থেকে শেখ আসাদুজ্জামান মাসুম, ইমতিয়াজ আবির, শ্রমিক দলের আবুল বাশার সহ আরও অনেকে। অনুষ্ঠান শেষে সম্মানিত নেতৃবৃন্দকে সম্মানসূচক ক্রেস্ট প্রদান করা হয়।